করে বেরিয়ে গেছিলাম, ওই ধরো এক মাসের মাথায় আমরা বেরিয়েছি। এখন বাজে দেড়টা, আর আমি একটু খাবো। এই যে আমাদের হোটেলের বেড, এই যে এগুলো কিন্তু আমরা বাড়ি থেকে এনেছি।
কিডনি কুড়ি লাখ টাকা দাম।
এর উপরে বসে খেয়ে নাও। Good morning, welcome back to my channel. আজ হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের দ্বিতীয় দিন আর কি। আগের দিন তো রাত্রে ঢুকেছি, তারপরে আর ব্লগ করা হয়নি। তো আজ হচ্ছে দ্বিতীয় দিন। তো ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। ক্যামেরাটা তো ঘোলা ঘোলা লাগছে কেন? বেরিয়েছি হচ্ছে ধোসা আনতে, ধোসা আনতে যাচ্ছি এখন। বাবা, সিট দিয়ে যেন নামতে পারছি না। মশাইয়ের খিদে পেয়েছে, এখন বলছে ধোসা আনার জন্য। তাই ধোসা আনতে যাচ্ছি, দেখি দোকান খোলা আছে না খোলা নেই তো, না আছে। এখন বানাতে দিয়েছি ধোসা, মশলা ধোসা অর্ডার করেছি। আজকে তো খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ হচ্ছে তোমার ভিড়টা কম আছে এর জন্য। এখন সাড়ে সাতটা বাজে, বুঝেছ? চলো। মা গো, এই সিঁড়ি দিয়ে উঠতেই ভিতরে কলার ভিতরে যেন কফ জমে গেছে। মর্নিং
মর্নিং।
বাবা, হ্যাঁ পড়ছি পড়ছি না, চলে এসেছি ধোসা নিয়ে। ওই যে যে মশলাটা ছিটায় না, সেই মশলাটা দিতে বারণ করেছি। দাঁড়া, পেপার পাতি
কাল একটা খবরে দেখলাম কিডনি কুড়ি লাখ টাকা দাম,
না, এর উপরে বসে খেয়ে নাও। এ একটা ধোসা আছে, চাইলে এরাও খেতে পারো। এমা কোথায় গেল?
পঞ্চাশ লাখ টাকা,
চাইলে এটাও খেতে পারো
আশি লাখ টাকা দাম।
কেন আমাকে বলবে?
যদি পেট না ভরে।
কেন আমার পেটের মধ্যে কি নালা ভরা নাকি?
তো আমি এখন একটু গ্যাসের ওষুধ খেয়ে নিই। গ্যাসের ওষুধ খাওয়া হয়নি, ঘুম থেকে তো উঠলাম একটু আগে, উঠেই ব্রাশ করে খাবার আনতে চলে গেছি। তো একটু গ্যাসের ওষুধ খেয়ে নিই, তারপরে হচ্ছে কফি খাবো।
আর কিছু নেই ঝোল
ঝোল নিবে?
নেবো না?
দিচ্ছি, একবার নেবো।
নিজের নিজের নামে আনলি বা
আমার নামে নিয়ে আসেনি তো, আমি তোমার নামে নিয়ে এসেছি দুটো। আমি জানি তুমি দুটোই খাবে। আর আমি এখন সবে কফিটা খেলাম, ওর জন্য আমি এখন খাবো না। তো আমার এই দাঁড়া না, সাউন্ডটা কমাও না একটু, একটু ভিডিওটা বানাই। তোমার এই ফোন গাগা বানানোর জন্যই তো আমি ভিডিও বানাতে পারি না।
ফেল দিলাম।
ফেলে দাও, এত জোরে ফোন বাজাবে যে আমি একটু ক্যামেরা অন করবো করতে পারবো না, আর এইটুকুনি ঘরের মধ্যে। তো আমার ফাইনালি কফি খাওয়া হয়ে গেছে। আমি কফি এনেছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না, তোমাদের যদি দেখাতাম আমার কফি এমনি ঠান্ডা হয়ে গেছে। তারপরে ওই <clears throat> camera ধরে টুকটুক করতে করতে আমার কফি মানে টোটালি ঠান্ডা হয়ে যেত। তো কফিটা খাওয়া হয়ে গেছে। আর এখন তোমাদের দাদারও হচ্ছে খাওয়া হয়ে গেছে, ধোসা খাওয়া হয়ে গেছে, খাচ্ছে আর কি। গলার মধ্যে খুসখুস খুসখুস করছে। তো এখন একটুখানি ঘরটা গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। করবো তো রান্না হবে না? কি খাবে?
দোসা দোসা।
হ্যাঁ, ধোসা খাবে? তো ধোসাই খাও। আর এই যে আবার নতুন জুতো পরে পায়ে ছাল উঠে গেছে, এই দেখো ছাল উঠে গেছে নতুন জুতো পরে পায়ে। আজকে ওই জুতোটা পরলে মোজা পরে যেতে হবে, ঠিক আছে? মোজা পরে তাই যাব। তো একটা ব্লগ বানাবো, ইনফরমেশান ব্লগ বানাবো, ঠিক আছে? এটা তো ডেলি ব্লগ কী করছে না করছে সেটা দেখাচ্ছি, আর একটা ইনফরমেশান ব্লগ দেবো, সেটা তোমরা দেখতে পারবে। হ্যাঁ, তো এই ভিডিওতে কিছু বলছি না, ওই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? ইনফরমেশান ব্লগ। তো চলো এখন শুধু আমার হোটেলের অবস্থা দেখো, হোটেলের কি অবস্থা দেখো, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের হোটেলের বেড, এই যে এগুলো কিন্তু আমরা বাড়ি থেকে এনেছি, বুঝছো? তোমরা যেন ভেবো না হোটেল থেকে দিয়েছে। আর এই যে এখানে একটা বেড আছে, এটা ডবল বেডের রুম। তো এখানে সব বেডের মধ্যে জিনিসপত্র রেখে দিয়েছি। আর এই জায়গাটা এই যে সব ভাত তরকারি এই সব সব পড়ে আছে, এগুলো কালকের সব পড়ে রয়েছে, ঠিক আছে? আর এই যে ধোসা খেয়ে পড়ে রয়েছে সব কিছু। না আমার এই ফোনটা দিয়ে না ভিডিও বানানো যাচ্ছে না, একটা ফোন কিনে দিবা? হ্যাঁ,
অবশ্যই আমারটা নিয়ে নাও,
তোমারটা ভালো, তোমারটা অন্ধকারে কি সুন্দর ভিডিও হয়, আমারটা অন্ধকারে ভিডিও হয় না, ঘোলা ঘোলা হয়ে যায়।
মাথা আমারটা নিয়ে নাও, আমারটা নিয়ে নাও।
একটা কিনে দাও। গালাগালি দিলে, গালাগালি দিলে
কি ট্যাবলেট হাতে
হাতেটা দাও না একটা ফোন কিনে দাও না। আরে তুমি আমার ফোনটা নিয়ে নাও, আমি তোমার ফোনটা আমার দিয়ে দাও। দিয়ে দেবে? তুমি এটা নিয়ে নাও, এটাতে কভার লাগিয়ে দিচ্ছি সুন্দর দেখে। একটা একটা কভার নেবো আজকে এই দোকান থেকে। আমার এই ফোনটা কভার নেই। এই ফোনটা দেখো, মানে একটু অন্ধকার হলে ক্যামেরা ভালো আসে না। তোমার ফোনটা দেখো, দাও কি সুন্দর। আমার এই ফোনটা একদম মার্কা মারা হয়ে গেছে, চেঞ্জ কর নাও তাহলে।
শুনেন।
এই দেখো, দেখবে তফাৎটা কোথায় দেখাচ্ছি। এই দেখো, আরে ওটা দিয়ে এটা ভিডিও করছি আমি, তো এটা দিয়ে করছি। এই দেখো, দেখেছো? এটাতে অন্ধকারে দেখো ভিডিও, আর এটা দেখো। এই দেখো, তোমরাও দেখো, ঠিক আছে? কিরকম আসা দাও না, চেঞ্জ করো না।
তা নাও, আরে দুটোই নাও তুমি, আমার দরকার নেই, আমার এটা হলেই হবে, এটা রাখলেই হবে আমার।
সত্যি সত্যি দেবে? তাই সিম টিম সব চেঞ্জ করে দাও।
এই সিমটা খুলে আমার এটাতে দিয়ে দাও ব্যাস। আমার তো এটাতেই আমি অভ্যস্ত।
আর তুমি তো তুমি তো ফোন নিয়ে কী করে, তোমার ফোন, তোমার কাছে তো ফোন থাকবে, শুধু ভিডিও করার সময় আমি নেবো। তুমি তুমি না এই এই ফোনটা নিয়ে ভিডিও করবে, এটা আমাকে দিয়ে দাও। দিয়ে দেবে?
তো নাও না বাবা, আমি কি বলেছি? আমার তো আমার তোমার আমি বলি না, তুমি বলো।
বাবা মন থেকে বলছো? এই এই এইটা দিয়ে কি সুন্দর ভিডিও হয় দেখো, কি সুন্দর দেখা যাচ্ছে সব কিছু, অন্ধকারেও কি সুন্দর হয়। আর এটা দিয়ে অন্ধকারে হয় না। একটা অ্যাপেল দিয়ে অ্যাপেল কিনতে পারলে তো আরও ভালো হতো। অ্যাপেল অ্যাপেল শুরু মা আবার ভিডিও থেকে বললো তুমি শুধু মুখ ভাঙাও ভিডিওতে। হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। এখন আছি ছাদে, আর এখন রান্না বসাবো। তো ঘরটা পরিষ্কার করে আসলাম, দেখি হাঁপাচ্ছি। রুমটা পরিষ্কার করে আসলাম, এসে ছাদে, তার আগে এসে আমি জিনিসপত্র রেখে গেছি, মানে চাল, ডিম। তো আজকে কি রান্না করব ভেবেছিলাম ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করব, আর একটু আলু ভাজা। তো তোমাদের দাদা বলছে যে সর্ষে দিয়ে যেমন মাছের ঝাল করে ওরকম একটু ডিমের ঝাল করো। ডিমের ঝাল করলে বাবা দাঁড়া আমি একটু দম নিয়ে নিই, কষ্ট হচ্ছে। চলো খানিকক্ষণ বসে মনে হচ্ছে এবার একটু নিঃশ্বাসটা নিতে পারছি। এতক্ষণ তো কথাই বলতে পারছিলাম না আমি, জানো তো। তো যাই হোক, এখন হচ্ছে এই ডিমের সর্ষা দিয়ে একটা নতুন রেসিপি, এটা আমি কোনোদিনও খাইনি, এটা আমি ট্রাই করব এখন। আর দেখো ছাদে সব কিছু নিয়ে এসেছি, আগে থেকেই নিয়ে এসে রেখেছিলাম, তোমাদেরকে আর ক্যামেরা অন করে দেখাইনি, কারণ এক হাতে ক্যামেরা ধরবো, এক হাতে বাসন ধরবো, একা একা সব কিছু, জানো তো।
ছোটো বাসনগুলো সব এখানে মেজে রেখেছি, এখানে ডিমও নিয়ে এসে রেখেছি। আর এই বাসনটা আছে, এটা চা খেয়েছিলাম, আর এর মধ্যে আছে কিছু। আর চলো হচ্ছে আমার রান্নাঘরটা দেখে, এখানে আমি বাসন মাজি এই জায়গাটায়। এটা হচ্ছে আমাদের হোটেলের রান্নাঘর, এখানে রান্না করে খেতে দিয়েছে, এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে। তো এই জায়গাটাই হচ্ছে রান্না করি, দেখো এই হচ্ছে রান্নাঘর। তা আমার কড়াটা আগের থেকে বসানো ছিল, সকালে ডিম টোস্ট করেছিলাম, বুঝেছো। আর এই হচ্ছে এখানেই জামা কাপড় টাপড় সব মেলি আর কি। তো এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে, রান্নাটা করে নিয়ে একটু স্নানটা করে নিয়ে বেরোবো আবার। আজকে ডাক্তার দেখাতে যেতে হবে। তো আমরা আগের দিন এসেই ডাক্তার দেখিয়েছিলাম। আগের দিন এসে যে যে নাকের যে সমস্যাটা হচ্ছিল ওর, নাক বন্ধ হয়ে গেছিলো, সেটার জন্য আমরা ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখিয়ে তারপরে ওইটা ওয়াশ করে দিয়েছে। বাবা বিশ্বাস করবে না যে কতটা বেরিয়েছে। আচ্ছা দাঁড়াও, এটা নিয়ে তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, আমি একটু ভাতটা বসিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে, বুঝেছো। তো এই যে হাঁড়ি, চলো বাড়ি থেকে নিয়ে এসেছি এগুলো। হ্যাঁ, তো আসার সময় তো সেইভাবে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম, আর একা হাতে সব কিছু সামলে ওঠে না, ভিডিও করাটা হচ্ছে না, ঠিক আছে। তো চলো ভাতটা বসিয়ে তারপরে বলছি এই বিষয়টা নিয়ে। তো বন্ধুরা আমি এখন এই ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে। তো চলো এবার একটু শান্তি করে তোমাদের সঙ্গে বিষয়টা খুলে বলি। তো যেটা আর কি হয়েছে, তো আমরা তো এখান থেকে অপারেশন করে বেরিয়ে গেছিলাম, ওই ধরো এক মাসের মাথায় আমরা বেরিয়েছি। তো সেই এক মাস তো তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারিনি, হয়তো তোমরা অনেকেই জানো না, অনেকে জানতে চাইছো, আবার অনেকে আমাকে, যারা আমার ক্লোজ কাছে, যাদের কাছে আমার ফোন নাম্বার আছে, তারাও আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে। তো যাই হোক, ভিডিওতে সব কিছু ক্লিয়ার করিনি আমি, তো আজকে কিছুটা ক্লিয়ার করে দিচ্ছি, কিছুটা পুরোটাই ক্লিয়ার করে দিচ্ছি, কয়েকটা ভিডিওতে হয়তো কিছু কিছু বলেছি। তো এখান থেকে আমরা ব্রেন টিউমারের অপারেশন করিয়েছি অ্যাপোলো হসপিটাল থেকে। তো সেখান থেকে আমরা হচ্ছে এক মাসের পর আমরা বাড়িতে গেছি। বাড়িতে গিয়ে দশ বারো দিন, দাঁড়াও ক্যামেরাটা একটু রাখি, এখানে রেখে দিই, হুম এবার সুবিধা হবে কথা বলতে। তো দশ বারো দিন হয়েছে আমরা এখান থেকে গেছি বাড়িতে, ঠিক আছে। তো যাওয়ার পরে ওর নাকে যে সমস্যাটা হচ্ছে, ওর নাক দিয়ে তো যেহেতু অপারেশন করিয়েছে না, তো নাকের মধ্যে সব কিছু জমে যাচ্ছে, মানে ব্লাড ফ্লাড যা আসছে, নাক মানে পোটা আর কি, সেগুলো সব জমে যাচ্ছে। আর জমে যাওয়ার কারণে হচ্ছে ওর এই অসুবিধা হচ্ছে নাক দিয়ে নিঃশ্বাস নিতে। তারপরে তো আরও ওষুধ চলছে, ঠিক আছে। তো সেই কারণে শরীর অনেক দুর্বল, অনেক খারাপ, যার জন্য আমাদেরকে আবারও ব্যাঙ্গালোরে আসতে হলো।
তো আমরা আসলাম কেন, আমরা এখান থেকে বলেছিল যে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে কলকাতায় ব্যাঙ্গালোরে গিয়ে আপনারা আর কি চিকিৎসা করাতে পারেন। সেটা এটা নিয়ে একটা ভিডিও যাবে, ঠিক আছে? এটা নিয়ে আমি বিকেলের দিকে একটা ভিডিও শ্যুট করব। তো সেটা আবার হচ্ছে কালকে তোমরা পেয়ে যাবে সে শ্যুট, মানে ইনফরমেশান, কিছু কিছু ইনফরমেশান আমি ভিডিওতে দেবো, সেটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, মানে কলকাতাতে তো আমাদেরকে দেখেনি, তারপরে আমরা বাধ্য হয়ে এখানে চলে আসলাম, জানো তো। আর আমরা আগের বার তো তিনজনাই এসেছিলাম, এবার দুজনাই আছি। তো এখন এই চলছে এরকমই। তো এখন ডাক্তার টাক্তার দেখিয়েছি, ডাক্তার টাক্তার দেখিয়ে এখন মোটামুটি ভালোই আছে, ঠিক আছে, অসুবিধা নেই। ডাক্তার বলছে কোনো অসুবিধা নেই, তোমরা এখন বাড়িতে যেতে পারো। যাই হোক, মানে এমন সমস্যার মধ্যে ছিলাম যে এই কদিন সেটা ভাষায় প্রকাশ করার মতন না, ঠিক আছে? তো যাই হোক, অনেক সমস্যার মধ্যে ছিলাম, আর এরকম সমস্যা যাতে তোমাদের পড়তে না হয় তার জন্য তোমাদেরকে আমি বলে দেবো যে কোন কোথায় আসবে। যদি কারোর কোনো এই বিষয় নিয়ে, কোনো বিষয়, শুধু ব্রেন টিউমার সেটা নয়, কোনো বিষয় নিয়ে যদি তোমরা এখানে আসতে চাও, আমার নেক্সট ভিডিওতে তোমরা ফলো করো, ঠিক আছে? আমি কালকে তোমাদেরকে বা এই ভিডিও যেদিন যাবে তার পরের দিনই ওই ভিডিও আপলোড হয়ে যাবে, তো তোমরা হচ্ছে দেখে নিও কীভাবে আসবে না আসবে, কোথায় আসবে, কি বলতে হবে না বলতে হবে, সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে ফেসিলিটি কীরকম, আমাদের কলকাতার ফেসিলিটি কীরকম সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এক নিঃশ্বাসে অনেক বক বক করেছি, এখন হচ্ছে রান্না করব, তো রান্নাটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। হুম, ততক্ষণ ওগুলো সিদ্ধ হোক। হ্যাঁ, অনেক বক বক করেছি, ঠিক আছে, চলো। তো এই তোমাদেরকে একটা ফুল দেখাই। এই দেখো, এখানে এই ফুল গাছটা ভাবছি যে কড়ি নিয়ে যাব, মানে কড়ি সরি বীজ নিয়ে যাব। তো এই দেখো হচ্ছে নীলকণ্ঠ গাছ, আর এই ফুলগুলো দেখো, এই ফুলটা কি সুন্দর লাগছে গো, দারুণ লাগছে। তো এখানে বীজ হয়েছে কতগুলো, পেকে পেকে গেছে, বুঝেছো? তো এই এ দেখো ছিঁড়ে গেল। হ্যাঁ, তো এই বীজগুলো আমি নিয়ে যাব, বাড়িতে পুঁতবো, টপে লাগাবো। আমার বাড়ি আছে, তবুও হচ্ছে সেই এই এই নীলকণ্ঠটা নেই, অন্য নীলকণ্ঠ আছে। তো এই নীলকণ্ঠটা নিয়ে যাব, একটা বীজ দেব। এগুলো কাঁচা গো, এখনো শোকায়নি, মানে দুই একটা শুকিয়েছে, এই একটা দুটো হলেই হয়ে যাবে, তাই না বলো? বেশি কিছু তো আর লাগে না।
চলো আর শোকাইনি, কি দারুণ লাগছে এটা ফুল তুলি, কি দারুণ লাগছে, হেব্বি লাগছে। দাঁড়া একটা ফটো তুলে নি। তো বন্ধুরা রান্না বান্না করে একেবারে স্নান করে নিয়েছি, নিয়ে তোমাদের দাদার খেতে দিয়ে দিয়েছি। আর আজকের কি রান্না হয়েছে চলো সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর ও আর একটা ভালো কথা, এই যে একটা নতুন নাইটি পরেছি, এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে ঝাল ঝাল আলু ভাতে মাখিয়েছি, পাঁচটা লঙ্কা দিয়েছি এর মধ্যে, জানো তো। ঝাল ঝাল আলু ভাতে করেছি, কিন্তু আলুটা মিষ্টি, জানি না কেমন খেতে হবে। আর এই যে হচ্ছে ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল। হুম দেখো এর মধ্যে শুধু পেঁয়াজ আর দু কোয়া রসুন, আদা নেই এর মধ্যে, অল্প একটু পেঁয়াজ আর দু কোয়া রসুন, ব্যাস, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, এই দিয়ে রান্না হয়েছে। এখন বাজে দেড়টা, আর আমি একটু খাবো। আর ওই যে বললাম না যে ডাক্তারের কাছে যাব, তো আজকে আর যাব না, কালকে যাব একেবারে। আর ওই যে যে ভিডিওটা ভেবেছিলাম বানাবো, ওই ভিডিওটাও এখন বানাতে পারবো কিনা বলতে পারছি না। তবে ইউটিউব থেকে ভাবছি একটু লাইভে আসবো, ঠিক আছে? একটু খাওয়া দাওয়াটা করে নিই, একেবারে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হুম আর কি করব এখানে, কি আর দেখাবো তোমাদেরকে বলো। আর জানো তো আমার না খুব চুল উঠছে, কি করলে চুল ওঠাটা বন্ধ হয় তোমরা একটু কমেন্ট করে জানাও তো। আমি যে টেকনিকগুলো জানি সেগুলো তো ইউজ করিনি অবশ্য এখনও, তবে বাড়িতে যাই একটু ফ্রি হয়নি, তারপরে সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করব চুলের উপরে, স্কিনের উপরে। দেখো হাতেও প্রচুর ট্যান পড়ে গেছে, সেগুলো একটু অ্যাপ্লাই করব। সময় পাচ্ছি না তো এর জন্য করতে পারছি না, ঠিক আছে? তো চলো পরে আসছি। তো বন্ধুরা দেখো এই যে নিয়ে বসে পড়েছি, তার সঙ্গে শসা কেটে নিয়েছি, আর এখানে আছে লেবু, এই দেখো, ঠিক আছে? তো চলো খাওয়া শুরু করি। শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন ঘুম থেকে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে খেয়েছি, খেয়ে আমার এখন পেটের মধ্যে ভটভট করছে, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে এখন এই রেডি হয়েছি, মানে চাদরটা গায়ে দিয়েছি কারণ এখানে হালকা ঠান্ডা আছে বুঝেছো, এর জন্য চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর নাইটিটা ছাড়লাম না, এই নাইটি পরেই এখন নিচে যাচ্ছি ম্যাগি আনতে। এমা আমার জুতো উল্টো কেন? ম্যাগি আনতে যাচ্ছি, রাত্রিবেলা ম্যাগি খাবে, আর অল্প কটা ভাত আছে, সেটা যদি খিদে লাগে তাহলে দেখবো, তা না হলে দেখা যাবে কি করা যায়। তো চলো এখন হচ্ছে ম্যাগিটা নিয়ে আসি। রাস্তায় ভিডিও করতে পারবো, অন্ধকার পুরো।
চলো দেখি একেবারে নিয়ে আসি ম্যাগিটা, করতে পারবো না মনে হয়। দেখতে পাচ্ছ আলোর কি অবস্থা, এই আলোতে আর ভিডিও করা যায় না জানো।
আমি এটা জাস্ট ফাইনাল হিসেবেই পেয়েছি।
তখন ফোনে এত প্রবলেম হচ্ছিল যে ম্যাগি আনতে গেলাম, ম্যাগি আনার পরে যে ক্যামেরা অন করছি আর দেখছি ভিডিও অন হচ্ছে না, বুঝেছো?
তবে এটা যে এই বাংলার সেটা বুঝতে কোনো সমস্যা নেই, কারণ ওই খাঁটি পোশাকে যিনি দাঁড়িয়ে রয়েছেন পকেটে হাত দিয়ে, তার পেছনে নীল সাদা রং রয়েছে, দেখুন গার্ডওয়াল।
এর জন্য আবার একটু সাউন্ডটা কমাও তো দেখি, নাহলে আমার ভয়েসটার সময় এক মিনিট কমা, এক মিনিট কমাও, আমি ব্লগটা শেষ করবো এক্ষুনি।
ফলে এটা যে এই বাংলার সেটা মোটামুটি পরিষ্কার। আর যে গার্ডওয়াল।
তারপরে দেখছি যে একদম সেই ক্যামেরা অন হচ্ছে না, তারপরে আবার সেই কতগুলো ভিডিও ডিলিট করলাম, ডিলিট করে তারপরে অন হলো। আমি বললাম আজকেও মনে হয় আমার সেই প্রতিদিনের মতন ভিডিও শেষের মুহূর্তগুলো আর মনে হয় তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না। প্রতিদিন তো তাই হচ্ছে, এমন এমন ব্লগ করছি প্রতিদিন সেগুলোই হচ্ছে। তো যাই হোক, এতক্ষণ এইসব কাজকর্মগুলো করলাম, মানে ফোনের পিছনে অনেকগুলো কাজ করলাম, মানে সব ডিলিট করা থেকে শুরু করে কোনটা রাখতে হবে না রাখতে হবে সেগুলো সব করে নিয়ে তারপরে খাওয়াও হয়ে গেছে। এখন দশটা বাজে, তো এখন শুয়ে পড়বো। শরীরটা ভালো লাগছে না, শুয়ে পড়বো, বুঝেছো? ওষুধ খেতে হবে, ওষুধপত্র খাই, খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, টাটা।